পরিবেশ বাঁচাতে একটা ভ্যান রিক্সাকে সম্বল করে প্রায় দু হাজার কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করে ঘরে ফিরলেন বাঁকাদা। আটাত্তর বছরের চিরতরুণের সঙ্গে ছিলেন তার বাহাত্তর বছরের স্ত্রী। কুম্ভ প্রয়াগরাজের ত্রিবেশী ত্রিবেণী সঙ্গমে পৌঁছানো, তারপর দর্শন করেছেন অযোধ্যার রাম মন্দির দর্শনও। একই সঙ্গে পরিবেশ বাঁচানোর বার্তাও দিয়েছেন। আমরা তার সঙ্গে কথা বলেছিলাম। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। পরিবেশ বাঁচাতে দু হাজার কিমি পথ অতিক্রম করে ঘরে ফিরলেন আটাত্তরের বাঁকাদা।
একটু হাততালি দিয়ে, করতালি দিয়ে এই চোদ্দশো বত্রিশ মহিলা মহিলা মোর্চার কিছু মেয়ে আছে এবং মহিলা সদস্য। এছাড়া বছরটা যে আমরা আমি দিচ্ছেন ডক্টর দিগন্ত মন্ডল, ততটাই কম হবে। আজকে আমি
সবাই চিল্লাচিল্লি করছে, আমারও মনে হলো যাই। আমি দেখলাম যে আমাদের শুধু এইটুকু জায়গা নিয়ে করে কি হবে, আমার যে ভ্যান রিক্সাটা আছে তা ওটা নিয়ে যখন আমি বেরোই তখন শুধু শুধু বেরিয়ে কী হবে। আই ওনাদের বললাম, ওনারা এই ভ্যান রিক্সাটাকে সাজিয়ে দিল। আমার তো খুবই ভালো লাগলো। এইটা নিয়েই আমি খুব আনন্দে বেরোলাম মানুষকে বার্তা দেওয়ার জন্যে, पर्यावरण बचाओ और तुम लोग पन्नी को छोड़ो। পন্নি মানে হচ্ছে ওই হ্যাঁ প্লাস্টিক। কিন্তু এখন ব্যাপারটা হলো যে এইটা নিয়ে মানে সরকারের কিছু একটা করা দরকার। আমি বলে হ্যাঁ হ্যাঁ সর হ্যাঁ হ্যাঁ না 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 এইটাই, এটা আমি সব জায়গাতেই আমি পেয়েছি যারা বলছে যে सरकार हम हमारा कुछ नहीं करता है तो हम क्या करेंगे, हम तो ये तो पन्नी हम तो लेंगे। হ্যাঁ, সরকার এটা নিয়ে কোনো ব্যবস্থা করে। হ্যাঁ, নিয়েছে, বহু মানুষ নিয়েছে যারা এটা নিয়ে প্রচার করার চেষ্টা করেছে। যেরকম ওদিকে ইউপিতে কিছু কিছু মানুষ এটা নিয়ে খবরের কাগজে ইয়ে করেছেন। আমার আমি ওই শুধু একটাই কথাই বলেছি যে দেখুন, আমার জন্য তো প্রচারের দরকার নেই, আমার তো শেষ অবস্থা, আমার কি হবে, এই যা আছে এইখানে আছে, এগুলোকে প্রচার করো তোমরা। হ্যাঁ,
নিজে না গিয়ে স্ত্রীকে কেন নিয়ে গেলে?
স্ত্রীকে নিয়ে গেলাম, এটা তো একটা বিরাট ব্যাপার। এটা এটা তো অসুস্থ মানুষকে একটা ফেলে দিয়ে চলে যাব, আর ওদিকে হয় না, এটা আমার যত রাজ্য আছে সব রাজ্যতেই আমি ওকে হসপিটালে দেখিয়েছি। আমি কিন্তু কোনো পয়সা দিয়ে আমি সরকারি হসপিটালে দেখিয়েছি। যেরকম ওই এলাহাবাদে চার দিন ছিলাম, ওইখানে ওই ঝাড়খণ্ডে দেখিয়েছি। এলাহাবাদে চার দিন থেকে ও চার রকম রক্ত পরীক্ষা হলো, ওকে দুটো দাঁত তোলা হলো, তারপরে তো ওষুধপত্র দিল, দিয়ে তারপরে আবার ওই বিহারে দেখিয়ে গিয়েছি। কিন্তু বিহারে দেখানোর পর আবার ইউপিতে দেখিয়েছি, ইউপিতে দেখানোর পর আবার ইউপিতে আবার আর একবার দেখিয়েছি। তা এটা তো কারুর কাছে পাওয়া যায় না, এটা যার যার মনের ব্যাপার। এটা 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 হচ্ছে মানসিক ব্যাপার। আমি যে আমি যা আটাত্তর বছর বয়স প্লাস, তা আমি তো কোনো সময় ভাবিও না যে আমার আটাত্তর বছর বয়স। ও আমি গিয়েছি যে ওই ঝাড়খণ্ড, ওই সব পাহাড় টপকে টপকে চলে গেলাম, কাশী বিশ্বনাথ, বিশ্বনাথ থেকে চলে গেলাম আবার প্রয়াগরাজ, প্রয়াগরাজ থেকে ওদিকে সিংহেরপুর ধাম। ওই তিন তিন মাস হতে চললো আর কি।
এই সফরটা
খুব ভালো লেগেছে। আমি তো ঘুরি, আমার খুবই ভালো লাগে। মানুষের সঙ্গে মিশলে পরে মানুষ সব সব মানুষই ভালো, সবাই ভালো।
এটা কি
হ্যাঁ গিয়েছি, আরও সব গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি। যাই হোক, সে নিয়ে আর ইয়ে করে
দাদা কি বলবেন মানুষকে, আপনি ঘুরে এসে সফল?
মানুষকে বার্তা দেওয়ার জন্য আমার তো আর কিছু নেই। যেটা ওনারা বলছেন, বারে বারে বলছেন যে প্রকৃতিকে বাঁচাও, আমি সে তারই ইয়ে নিয়ে বলতে যাবো, আর কি বলবো, ওনারাই তো বলে দিচ্ছেন। এখন তাদের প্রচার নিয়েই আমি প্রচার করছি।